সামনে পয়লা বৈশাখ, তার সাথে কিন্তু গরমকাল, তার মানেই কিন্তু ছোট থেকে বড় সবারই ম্যাঙ্গো আইসক্রিমের ক্রেভিংস। তার জন্য প্রথমেই আমি এখানে ম্যাঙ্গো পাল্পটাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে নিয়েছি ফ্রেশ ক্রিম, সেটারে বিটার দিয়ে ভালো করে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কেমনভাবে আর কতটা পরিমাণ আর কতক্ষণ ধরে আমি এখানে বিট করেছি। তারপরে কিন্তু আমি চার থেকে পাঁচ চামচ মতো মিল্কমেড ব্যবহার করে ফেটিয়ে নিয়েছি। তারপরে আমের পাল্পটা দিয়ে ভালো করে হালকা হাতে স্প্যাচুলা দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু একটু টাইম ধরে মেশাতে হবে, তাহলে কিন্তু অনেক ভালো আইসক্রিমটা খেতে হবে। আর অবশ্যই এই পয়লা বৈশাখে তোমরা কিন্তু ট্রাই করবে। এরপর একটা কন্টেনারে আমি ম্যাঙ্গো পাল্পটা ভালোভাবে ঢেলে নিয়েছি এবং যে ম্যাঙ্গো পাল্প কিছুটা রেখেছিলাম সেটা দিয়ে খানিকটা ডিজাইন করে দিয়েছি, আর ড্রাই ফ্রুটস কুচি করে রেখেছিলাম সেটাই ওপর থেকে ছড়িয়ে দিলাম। এরপর তোমরা ফয়েল প্যাপ বা যে কোনো পেপার দিয়ে এটা কিন্তু মুড়ে ছ থেকে সাত ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলেই কিন্তু আমাদের গরমকালের সবার পছন্দের ম্যাঙ্গো আইসক্রিম একদম রেডি। এটা কিন্তু পয়লা বৈশাখে শেষ পাতে অবশ্যই প্রত্যেকের চাই। অবশ্যই তোমরা এটা বানিও আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। ভীষণ হেলদি আর টেস্টি কিন্তু খেতে হয়, বাচ্চা থেকে বড় সবার পছন্দের। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।